Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও পড়াতে গেছিলাম, কিন্তু আজকে স্টুডেন্টের বাবা মায়েরা একটু তাদের বাড়িগুলো আমাকে একটু ঘুরে ঘুরে দেখতে বলল যে স্যার আপনি এখানে পড়াতে আসেন, কিন্তু আমাদের প্রত্যেকটা বাড়িতে বৃষ্টি হলে এখানে আমরা থাকতে পারি না, যদি স্যার একটু আপনি ব্যবস্থা করতে পারেন। কিন্তু আমরাও যে নিরুপায় সেটা তো আর ওদেরকে আমরা বলতে পারি না। তবুও ওদের কথা রাখতে আমি আসলাম ওদের প্রতিটা বাড়িতে দেখতে। দেখলাম সত্যিই ঘরবাড়িগুলোর অবস্থা খারাপ, ভীষণই খারাপ। মূলত এরা ছাগল গরু এই সমস্ত পুষেই এদের সংসার চলে।
এদের মূল জীবিকা ছাগল চুরি।
এখানে আদিবাসী এরিয়া অধ্যুষিত, কিন্তু দেখলে মনে হবে বস্তির চেয়েও এদের জীবনযাপন খুবই খারাপ। এদের সবার উপরে বৃষ্টি পড়লে ভিতরে জল পড়ছে, সেই বৃষ্টির জলে বিছানা থেকে শুরু করে সমস্ত কিছু ভিজে যাচ্ছে। সেই জন্য এরা আমাদের কাছে আবেদন করেছে যে কয়েকটা তিরপল যদি এদের হয় তাহলে এদের খুব উপকার হয়। তাই আমি আপাতত ওদেরকে আশ্বাস দিয়েছি, আমি দেখছি কতটা কী করতে পারি। আপনারা পাশে থাকুন।